হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের ভিডিও দেখাবো। আমাদের এক রিলেটিভের মধ্যে বিয়ে ছিল। তা বিয়ের সকালবেলাটা চান টান করে মোটামুটি একটু রেডি টেডি হলাম। শাড়ি তো পরা হয় না, গরম প্রচণ্ড ছিল, তার মধ্যে একটু কষ্ট মষ্ট করে শাড়ি পরলাম। তা যাই হোক, ঘেমে তো জল গেলাম, আমাকে নিতে এসেছিলো। তা যাই হোক, স্কুটিতে করে ওদেরকে নিয়ে সোজা রওনা দিলাম সেই বাড়ির দিকে। যার বিয়ে হচ্ছিল ও হচ্ছে আমার পিসতুতো দাদার ছেলে। যাই হোক, অনেকদিন পর একটা নিজেদের রিলেটিভের মধ্যে বিয়ে হয়েছিল। এত গরমে সেভাবে হয়তো আনন্দ হয়নি, গরমে কোনো কিছুই ঠিকঠাক মানে করা যাচ্ছিল না। এইবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমরা রাস্তায় রয়েছি। আমি তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবা, দেখবা অনেক কিছুই দেখতে পাবা, ভিডিওর মধ্যে অনেক কিছু আছে। আমি ভিডিওটা বেশ বড়ই করেছি, সব কিছু একটা ভিডিওর মধ্যে মোটামুটি পেয়ে যাবা। যাই হোক, বাইরে প্রচণ্ড রাস্তায় রোদ ছিল, তার মধ্যে বৃষ্টি হয়েছিল বলে বৃষ্টিতে দেখো বাড়ির সামনে কী হারে জল কাদা জমে রয়েছে, প্রচণ্ড জল জমে রয়েছে, যাওয়ায় অসুবিধা হচ্ছিলো। যা যেহেতু ইট পাতা ছিল, যা মানে গেলাম। যাই হোক, এই যে শুভেচ্ছা যাচ্ছে, শুভেচ্ছাকে ও দাদা
আমি একটুখানি ভয় পাচ্ছিলাম, ইট ওই যে
ইট পাতা ছিল
ইট পাতা ছিল বলে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম। বলছিলাম যে দাদা আসো, দাদা আসো। সেই দাদা ধর সেই দাদা ধর ধরে ধরে নিয়ে গেল আমাকে।
দিয়ে ওকে পার করে দেয়া হলো, অনেকটাই জল টল ছিল।
এই যে আমাকে দাদা চ্যাংগুলা করছে, দিয়ে পার পার করে দিয়েছে। দিয়ে
ওই যে বাড়ির সামনের গেট, সামনের গেট এটা। এবার আমরা ইটের উপর দিয়ে যাচ্ছি, বাড়ির ভেতরে ঢুকছি। ঘরে আসলাম, ঘরে এসে দেখি কাকিমা শাশুড়িরা চলে এসেছে। আমার শাশুড়ি মা তার আগেই চলে এসেছিলো, তোমাদের দাদাভাইও চলে এসেছে শাশুড়ির সঙ্গে, আমি পরে এলাম। এইবার দুপুরবেলায় খাওয়ার আয়োজন ওদের একদম তিনতলা ছাদে করেছিল, সেখানে চলে গেলাম ওপরে।
খেতে।
সেখানে এবার দুপুরবেলায় খাওয়া দাওয়া করা হচ্ছে। খুব যেহেতু তিনতলার উপর ছিল, রোদের একটা তাপ ছিল, যেহেতু গরমই লাগছিল। যাই হোক, খাওয়া দাওয়া হচ্ছে, শুভেচ্ছা খাচ্ছে। তার সঙ্গে আরও আমাদের ছোটো চুনোপুটি কটা ছিল, তারাও খেতে বসেছে।
মিচকি খুব ভালো।
আমার খাওয়া তো কমপ্লিট, আমি বসেই আছি, শুভেচ্ছার খাওয়ার অপেক্ষা করছি ওর কখন হবে। এই হচ্ছে আমাদের আজকের গল্পের নায়ক, এরই বিয়ে হচ্ছে, এর বিয়েতেই এত কিছু। আবার সন্ধেবেলা হয়ে গেল, সন্ধেবেলায় বলেছিল সাতটা সাড়ে সাতটার মধ্যে বাস ছাড়বে, কিন্তু সেটা অনেকটাই লেট হয়ে গিয়েছে সব রেডি হতে হতে। সবাইকে একসঙ্গে করে যেতে গেলে একটু তাই হয়, এর হবে না তো ওর হবে, ওর হবে না তো এর হবে। প্রচণ্ড গরম, একদম ঘাম দরদর করে ঘামছি বাসের মধ্যে। বাসে যে কত বছর পর উঠলাম তার কোনো হিসাব নেই। আগে আমি বাপের বাড়ি যখন তেহট্টে যেতাম তখন
বাবা বাড়ি
তখন অনেক বছর আগে, তখন আমার ছেলে খুবই ছোট, ওই ছেলের বয়স যখন তিন বছর তিন বছর সেই অবধি হয়তো গেছিলাম, তারপরে আর কোনোদিনই বাসে যাইনি, গাড়িতেই যাওয়া হয় এখন।
আমার বয়স ছিল।
এই বাস দাঁড়ালো একটা তেল পাম্পের কাছে তেল ভরতে, তেলটা ভরার জন্য দাঁড়ালো। আশেপাশের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পাম্পের গাছপালাগুলো খুব সুন্দর ছিল, প্রচুর ফুল ফুটেছিল। এবার আমাদের গাড়ি ছাড়লো, আগে আমাদের বরের গাড়ি যাবে, তারপরে আমাদের পেছনে এই যে পরপর এইগুলো আমাদেরই গাড়ি ছিল সব। যাই হোক, ওদের গাড়ি আগে বেরিয়ে যাওয়ার পর আমাদের গাড়ি পরেই যাচ্ছিল। রাত অনেকটাই হয়ে গেছিলো তখন। শুভেচ্ছা প্রচুর বমি করেছে, বমি করার পর ও পুরো ক্লান্ত একদম, তখনও গা পাকাচ্ছে। আমরা সবে গিয়ে ওখানে বাড়িতে বসলাম। ওখানে আবার সমস্যা হয়েছে কি, খুব সুন্দর ওরা ডেকোরেশন করেছিল, কিন্তু একটাই সমস্যা, লোড মানে লোড নিতে পারছিল না হয়তো কারেন্টে, যার জন্যে একদম স্পিড কম ছিল ফ্যানে ট্যানে। ওখানে গিয়েও সেম ওই গরম, পাখা খুবই হালকাভাবে ঘুরছিল, আর অত লোকের সমাগম, যার জন্যে আরও গরম লাগছিল প্যান্ডেলের ভেতর যেহেতু। তা যাই হোক, ওর মধ্যেই সবাই মিলে বসলাম, বসে এবার বিয়ে কখন শুরু হবে সেই অপেক্ষা করছিলাম। ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল ওরা। যে তোমার দাদাভাই সামনে বসে আছে, তোমাদের দাদাভাই, এই যে সবই আমাদের আত্মীয় স্বজন। এটা একটা আমার পিসি শাশুড়ির মেয়ে, গল্প করছে, সবাই মিলে ওরা গল্প করছিল। আমি এই ফাঁকে একটু ভিডিও করছিলাম যাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি। সবাই উৎসাহ ছিল ভিডিও করার জন্য, বারবার আমাকে বলছিল ভিডিও করলে বলো আমাকে, আমরা তুলবো। তা আমার অত সবসময় খেয়াল থাকছে না নেওয়া।
কেমন হচ্ছে আজকে ভিডিওটা? হয়তো একটু লং হয়ে গেল অনেকটা, তাও ধৈর্য ধরে দেখো, দেখো ভালো লাগবে। বিয়ে থাওয়ার ভিডিও চট করে পাওয়া যায় না, কারণ না বিয়ে তো এখন অত ঘন ঘন হয় না সবার। এই আমাদের বরযাত্রীতে প্যাকেট দেয়া হলো, প্যাকেটের মধ্যে কি কি আছে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে মিষ্টি, এই ভুজিয়ার প্যাকেট, কিন্তু আমি কিছুই খাইনি যেহেতু আমাদের অনেক রাত হয়ে গেছিলো যেতে। এই যে আমাদের মেনু কার্ড, মেনু কার্ডে দেখো এবার কিছু কিছু এতটা জার্নি করার পর বাসে দেখবা সেরকম কিছু খাওয়া যায় না, ওই কোনো রকমে একটু খাওয়া, না খেলে না। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে। দেখো আমরা খেতে বসেছিলাম, খেতে বসে এই অবস্থা, এত গরম, মানে বিয়ে বাড়িতে গরমে গরম একদম অবস্থা হচ্ছিল। এই বর্ষাকাল মানে কি বলবো, গরমকালের বিয়ে এই এক সমস্যা। প্রথমে আমাদের দেখো নাম করে দিল, পুরোটা আমি তুলতে পারলাম না, কেননা খেতে খেতে ভিডিওটা করা যায় না, একটু অসুবিধাই হয়, যেহেতু তার মধ্যে শুভেচ্ছা খাচ্ছিল, ওকে একটু দেখতে হয়। এদিকে বিয়ে বসে গিয়েছি আমরা, খেয়ে এসে দেখি বিয়ে অলরেডি বসে গিয়েছে। কিছু কিছু বিয়ে তোমাদের একটু শেয়ার করব। দেখো ওনারা ওদিকে বিয়ে পড়াচ্ছিল, আমরা সবাই এদিকে বসেছিলাম। গরমের মধ্যে একেবারে মজা হয়নি তাও না, একটু ভালোই লাগছিল সবাইকে একসঙ্গে দেখা, অনেক দিন পর সবার সামনাসামনি হওয়া, এটাই একটা আনন্দ। আমাদের যে কনে, কনেকে দেখাচ্ছে একটু কাছ থেকে করে নিয়ে দেখাচ্ছি। দেখো আমাদের কনে কেমন হয়েছে, খুব সুন্দর মিষ্টি কনে। ভিডিওটা ধৈর্য হয়ে দেখবে, ভালো লাগবে সবার। এই দেখো আমাদের কনে খুব সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে। বাবা
বাবা বাসের দিকে গেছে, তুমি ডেকে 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 আনো না বাবাকে।
এইবার পরের দিন আমি দেব বউ ভাতের দিন রিসেপশানে যে কীভাবে রেডি হয়েছিলাম।
বাসের দিকে গেছে যে, ডেকে আনো।
এটা যেহেতু অনেক দূরে ছিল, অতটা দূরে এই গরমের মধ্যে কোনো রকমে যাওয়া, মানে রেডি হওয়া মানে সেইরকম একদম হালকাভাবে গেছিলাম, কারণ সেই এনার্জিটাই ছিল না, যাওয়ার ইচ্ছাটাই ছিল না, এত গরম ছিল। তবুও গেলাম সবার মুখের দিকে তাকিয়ে। তা টাটা আজকের মতো।